ইনি এই মহান ওলি হযরত আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, এখানে সরাসরি এখানে মাজার হয়ে গেছিল, কবরটা ফেটে এখানে কবরের জায়গার মধ্যে কবর হয়ে গেছিল। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। সুলতানুল আউলিয়া হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির বেলায়েতের গৌসিয়তের দরবারে আমি অদম হাজির হয়েছি। এটা হচ্ছে হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। এটা হযরত হযরত ওনারই হুজুরেরই প্রধান খলিফা হযরত আবু শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি।
প্রধান খলিফা, প্রধান খলিফা
এটা হচ্ছে হুজুরদের বংশ পরাক্রমে হুজুরদের দরবারের একজন তাও খাদেম, সবাই মহব্বতের হযরত আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
বংশানুক্রমে বংশ
এখানে আজকে আমি আসছি, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা পবিত্র এমন একটা দরবার। হযরত সুলতানুল আউলিয়া হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি উনি আজ থেকে শত শত বছর আগে বলখ শহর থেকে আসছিলেন।
পাঁচশো বছর আগে
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই এখানে ওনাকে নিয়ে এসেছিলেন।
ওখানে অবস্থান করলে মাইনি মাইনি
এই কদলপুর এই গহীন পাহাড় এখনো পর্যন্ত চারিদিকে অনেক অসংখ্য পাহাড় আছে। এটা এমন একটা মাজার শরীফ। এই মাজার শরীফ সম্পর্কে, এই দরবার সম্পর্কে আমি কি বলবো, আপনারা সবাই জানেন যে একটা ছোট্ট ঘটনা তুলে ধরি।
হাতি বাঘ ভালুক
সেটা হচ্ছে হযরত বাবা ভান্ডারী গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি উনি বিভিন্ন সময়ে এই মাজার শরীফে জিয়ারতে আসতেন।
চিল্লা।
একদিন উনি ওনার অনেক সাগরিত অনেক ভক্তদেরকে নিয়ে যখন এই মাজার শরীফে জিয়ারতে আসছিলেন, তখন এটা হচ্ছে একদম পাহাড়ের একটা টিলার উপর, চূড়ার উপর। তো এখানে কি এই মাজারের আশেপাশে সব পাহাড়। তো বাবা ভান্ডারী যখন এই মাজারে যখন আসতেছিলেন, তখন এই মাজারের এই এখানে আশেপাশে যত ঘাস পাত, আপনার গাছ গাছলা ছিল, ঘাস তরুলতা পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির করছিল। তো বাবাজান কেবলাই আলম উপরে উঠতেছেন না। তো বলতেছে, হুজুর চলুন আমরা উপরে গিয়ে হযরত শাহিন শাহ আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি এই সুলতানুল আউলিয়ার মাজার একটু জিয়ারত করি। বলছে আমি কিভাবে উঠবো? আল্লাহ আমি সামনে বলছে, দরবারকে সামনে নিয়ে বলছি, দরবারের খাদেম আছেন, সামনে নিয়ে বলছি, যদি এক মিথ্যা বলি এই দরবারের সামনে হযরতের সামনে মাজার শরীফ নিয়ে বলছি। বলতেছে আমি কিভাবে উঠবো? হযরত বাবাজান কেবলা বলছেন আমি কিভাবে উপরে উঠবো? এই পাহাড়ের চারদিকে তো সব ঘাস তরু লতা সব আল্লাহ আল্লাহ জিকির করছে, আমি এই ঘাসের উপর পাড়া দিয়ে কিভাবে উঠবো? সুবহানাল্লাহ। এখান থেকে হযরত বাবাজান কেবলা আলম হযরত শাহিন শাহ আদালত রহমতুল্লাহ আলাইহি দরবারের সাথে সাথে চলে গেছিলেন। এখানে আর দাঁড়ান নাই, দূর থেকে জিয়ারত করে চলে গেছিলেন। এটা এমন একটা মাজার শরীফ, যে মাজার শরীফের মধ্যে আপনি যে মানত নিয়ে আসবেন না কেন, ইনশাআল্লাহ সুলতানুল আউলিয়া তিনি আওলাদ রসুল, শত শত বছর আগে, প্রায় কেউ বলে চারশো বছর, কেউ বলে পাঁচশো বছর যখন এখানে আসছিল, তখন এখানে বাঘ ভাল্লুক বা বিভিন্ন হিংস্র প্রাণী ভরপুর ছিল।
এই মহান ওলির দরবার। আর একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এটা আমি আমার নানা জানের মুখ থেকে শুনেছি, এই যে হযরত আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ আছে, উনি ইন্তেকালের আগে ওসিহত করেছিলেন। আমরা যেহেতু এই আমাদের পুরো পরিবার বা মানে নানার বংশ সবাই এখানে সাথে সংশ্লিষ্ট, সে আমি ছোটবেলা থেকেই শুনেছি বা জানি, উনি বলেছিলেন আমি যখন মারা যাব, আমার নানা ভাইকেও অনেকবার বলেছিল, আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করবো, আমার কবরটা তুমি এখানে দিও, তোমরা সবাই এখানে দিও। পরবর্তী ক্রমে উনি যখন এই ইনি এই মহান বলি হযরত আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, এখানে সরাসরি এখানে মাজার হয়ে গেছিল, কবরটা ফেটে এখানে কবরের জায়গার মধ্যে কবর হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এই মহান একটা ওলির দরবার, এটা কদলপুর আশরাফিয়া দরবার বা কদলপুর হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার বলে পুরো চট্টগ্রাম ছেড়ে, পুরো চট্টগ্রামের এরকম একজন আল্লাহর ওলি আছেন, হয়তো অনেকে জানেন, অনেকে আসেন। তো আমি সবাইকে বলবো যারা আমাকে ফলো করেন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, যেখানে না দেখছেন না কেন, অবশ্য অবশ্যই একবার হলেও হযরত আলে রসুল পেয়ারা নবীর আওলাদ মা ফাতেমা হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে একবার হলেও আসবেন, অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। তিনি পিওর একজন আওলাদ রসুল। কেউ কেউ বলেন তিনি বলখ শহরের বাদশাহ ছিলেন। যাই হোক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আওলাদগণ এই উপমহাদেশে এসে ইসলাম প্রচার করেছেন। তো এখানে আসবেন, ভালো লাগবে। একজন মানে পিওর একটা নিয়ত নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার নিয়ত মকসদ পূরণ হবে।